নতুন যারা বিয়ে করবেন তাদেরকে আমি কিছু পরামর্শ দিতে চাই। বিয়ে করার আগে দেখবেন মেয়ের মায়ের মতিগতি, তা না হলে কিন্তু নিজের জীবনের নিজেই করবেন ক্ষতি। সবাই তো বুঝে না দুনিয়ার ভাও, সংসার সুখী হয় না যদি খারাপ থাকে মেয়ের মাও। সবাই তো ভালো মেয়ে বিয়ে করার জন্য খুঁজে, সে বাড়িতে বিয়ে করবেন না যে বাড়িতে মেয়ের মায়ে মাতাব্বরি বুঝে। মনে রাখবেন, মেয়েদের মন হইল মোবাইলের মতো, ব্যালেন্স আছে যত চলবে তত। কিছু মেয়েরা মায়ের কথাই চলে, তাদের সংসারে আগুন জ্বলে। এখন কি বুঝতে পারছেন দুনিয়ার ভাও? সংসারটা নষ্ট করার জন্য প্রথম বৈঠাটাই মারে মেয়ের মাও। বন্ধুরা, পাত্রী দেখতে গিয়া আসবেন না নিয়া, ভালো করে যাচাই করবেন মেয়ের মায়ের কয় জায়গায় হয়েছে বিয়া। যদি মেয়ের মায়ের পাঁচ ছয়টা জামাই পাল্টানোর থাকে স্বভাব, তাহলে মেয়ের সংসারে কিছু হইলেই কল দিয়ে বলবে, "চলে আয়, দেশে কি জামাইয়ের অভাব?" তখন আপনি সমাজের কাছে কেমনে দিবেন জবাব? পাড়ার প্রতিবেশীরাও বলবে আপনার ওই খারাপ স্বভাব। যারা পড়ছে এরকম ফান্দে, তারা এখন নীরব হয়ে কান্দে। জীবনটা শেষ কইরা দিবে জ্বালাইয়া, পরে খবর পাইবেন অন্যজনের সাথে সেই মেয়ে গেছে পালাইয়া। বাপ গুণে বেটা যেমন, মাও ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো। আপনারা বুঝতে পারছেন কি? মনে রাখবেন, টাকা আর নারী এই দুইটা হইল পুরুষের ধ্বংসকারী। নষ্ট নারী আর নষ্ট গাড়ি, এই দুইটা দিয়ে জীবন করা যায় না পারি। নেন, আপনাদের বিয়ে যেন শুভ বিবাহ হয়।